কত দিয়েছেন দাদা? সত্তর হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, নুন্নির গরুহাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী নালিতাবাড়ী থানার একদম গ্রামীণ একটি পাহাড়ি হাট, নুন্নির গরুহাট। আর নুন্নির গরুহাট কিন্তু গ্রাম অঞ্চলের হাট হলে কিন্তু এখানে বেশ গরু আসে। আর কৃষকরা এখানে লালিত পালিত যে গরুগুলো হয় তাদের তারা এখানে নিয়ে আসে, আর এখান থেকে গরুগুলো পাইকার ভাইরা ক্রয় করে নিয়ে দেশের বিভিন্ন শহরে চলে যায়। আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি, যারা আপনার ব্যাপারী ভাইরা আছেন দূর দূরান্ত থেকে কিন্তু সরাসরি ঢাকা হয়ে নালিতাবাড়ী এই হাটে চলে আসতে পারেন। এটা একদম গ্রামীণ হাট। এখানে অনেকে বলে সুলভ মূল্যে নাকি গরু বিক্রি হয়। চলুন আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব গরুর দাম দর। এই যে এখানে আপনার শুরুতেই কিন্তু বিভিন্ন আইটেমের আপনার বকনা গরু এখানে রয়েছে। এই যে দেখুন, এই যে একটা সুন্দর আপনার বকনা গরু। বড় ভাই, এটা আপনার কয় দাঁত বড় ভাই? চার দাঁত। গাভীন। দাম কেমন চাচ্ছেন? এই যে বিরাশি হাজার টাকা চাওয়া দাম বড় ভাই, চার দাঁতের একটি গরু। দেখুন যে এদিকে আরেকটি আপনার বকনা, দেখুন সুন্দর সুন্দর বকনা কিন্তু এখানে আছে। কারণ পাহাড়ে আপনার ছাড়া অবস্থায় খাই দেখে কি এত মোটা এরা। দেখুন এই যে এই কাকা নিয়ে আসছে। কাকা, এটা কি দাঁত কয় দাঁত? আট দাঁতে। এটা কি গাভিন? কত কয় দিনের গাভিন? নয় মাস। এটা দাম কেমন? এই যে সত্তর হাজার টাকা এটার আপনার দাম হচ্ছে। নয় মাসের গাভিন একটি গরু আপনাদের দেখাই। এদিকেও কিন্তু আপনার সুন্দর গরু রয়েছে। যে আমি গরুটা একদম সুন্দর করে দেখাচ্ছি। এই হাটে আসলে ওনাদেরকে পাবেন আপনারা। এই হাটগুলোতে আসে, বিশেষ করে নালিতাবাড়ি হাটেও বিভিন্ন হাটেই কিন্তু ওনাদের পাওয়া যায়। ওনারা ব্যাপারী। এই যে এদিকেও কিন্তু আপনার রয়েছে সুন্দর আরেকটি আপনার গাভী গরু, দেখুন আপনাদের দেখাই। এটা কত দিনের গাভীন? আট মাস, নয় মাস। এটা দাম কেমন চাচ্ছেন? এই যে নব্বই পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আপনার দাম দর করার কিন্তু সুযোগ রয়েছে, প্রত্যেকটি গরুর কিন্তু দাম দর করার সুযোগ রয়েছে। এই যে এই যে দেখুন এখানে কিন্তু আরেকটি সুন্দর একটি গাভী বা বকনার মতোই কিন্তু দেখতে। এটা কি আপনার বকনা নাকি গাভী? না, আমি সেটা বলতেছি না, এটা কি বকনা বাচ্চা নাকি গাভী বাচ্চা? গাভী। কোনটা? গাভী। দেখুন গাভীর কয় মাসের গাভীন? চার মাসের। দাম কেমন চাচ্ছেন? এই যে সত্তর হাজার টাকা দেখুন চাওয়া দাম। চার মাসের গাভীন একটি লাল একটি গরু, সিন্ধি গরু। আর সুন্দর কিন্তু এই গরুটি আপনাদের দেখাই। আর এই যে এদিকে কিন্তু রয়েছে আপনার বিভিন্ন ধরনের দেশি গাই বাচ্চা। দেখুন এই যে এদিকেও কিন্তু গাই বাচ্চা রয়েছে, আহ দেখাই। এইগুলি আপনার গাভী গরুর হাট এখানেই, আর সাথেই বকনা গরুর সাথেই কিন্তু গাভী গরু। এই যে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? এটা এটা কি বাচ্চা আছে? কি বাচ্চা কাকা? এই যে বকনা বাচ্চা। কয় দাঁত কাকা এটা?
দাঁত জায়গা
মানে দাঁত পড়ে গেছে সব। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি এক লাখ দশ।
দুধ কয়টা হয়?
আড়াইটা।
এই যে আপনার এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, আড়াই লিটার দুধ হয় এই গরুটা। দেখুন সাথে কিন্তু আপনার বকনা বাচ্চা রয়েছে। এই যে এদিকে কিন্তু আপনার বেশ গাভী রয়েছে, আপনাদের দেখাই। এই যে আরেকটি একদম সিন্ধি জাতের একটি গাভী এই যে এখানে, আর তার সাথে কিন্তু এই যে বকনা বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা, এই দেখুন সুন্দর একটি ষাঁড় বাচ্চা। কাকা এটার দাম কেমন চাচ্ছেন আজকে? এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, আপনার তিন কেজির উপরে দুধ দেয় এই গরুটি। দেখুন সুন্দর একটি আপনার গাভী গরু। এই যে এদিকে কিন্তু আরেকটি গাভী গরু রয়েছে, দুধ খাচ্ছে বাচ্চা। দাদা এটা আপনার? এই যে আপনারা কি দুই ভাই? এই যে দাদারা দুই কিনছেন। এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটা দাঁত কয়টা? দুই দাঁতের। এই যে দেখুন দুই দাঁতের একটি ষাঁড় বাচ্চা গরু কিনে নিল। দেখুন দুধ হয়, দুধ হয় বলছে, বলছে দুধ হয়। দেখুন ওনারা বলছে দুই থেকে তিন লিটার দুধ হয়। কত দিয়েছেন দাদা? সত্তর হাজার টাকা। এই যে এই হাটের যে ইজারাদার আছে তারা কেমন, তাদের ব্যবহার কেমন? ব্যবহার ভালো। এই যে হাটের ইজারাদার আছে যারা, তাদের ব্যবহার ভালো। এই যে ওনারা বললো, কারণ ওনারা আদিবাসী এই এলাকার লোক। দেখুন এই হাটে কিন্তু আরো গরু আছে, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং কি প্রত্যেকটি গরু আমি দাম দর জানানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন এদিকে আপনার হাটের এদিকে আপনার গাই বাচ্চা বিক্রি করা হয়। এই যে এখানে কিন্তু আপনার সুন্দর একটি ষাঁড় বাচ্চা আছে। ষাঁড় বাচ্চা না কাকা এটা? ষাঁড় বাচ্চা। আর এটা এই বাচ্চার মা। এটা কয় দাঁত কাকা? কয় দাঁত?
দাঁত কানি উঠছে।
হ্যাঁ, ও কানে উঠছে। দুধ হয় কাকা? দাম কেমন চাচ্ছেন?
নব্বই হাজার।
এই যে নব্বই হাজার টাকা চাওয়া দাম। বাচ্চাটা কিন্তু দেখুন অনেক সুন্দর একটি বাচ্চা। বাচ্চা বডিটা কিন্তু অনেক, মায়ের চাইতে কিন্তু বাচ্চা সুন্দর। দেখুন নব্বই হাজার টাকা চাওয়া দাম এই গরুটার। এগুলো কিন্তু সব প্রত্যেকটি গরুর প্রিয় ভিউয়ার্স এগুলো চাওয়া দাম। এই গরুগুলো কিন্তু দাম দর করার সুযোগ আছে। অনেকে বলেন যে পাহাড়ি হাটে যান, পাহাড়ি হাটে গরু দাম দর দেখান। আজকে একদম পাহাড়ি হাটে আসছি, গ্রামীণ হাটে আসছি, নুন্নির হাটে আসছি, আর এই হাটে কিন্তু আপনাদের গরু দাম দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন এখানে হাড্ডি সার গরু আছে। দেখুন যারা হাড্ডি সার কম দামে গরু খুঁজেন তারা কিন্তু দেখতে পারেন। ভাই কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, গায়ের দাঁত সমান হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন? এই যে আপনার পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। দেখুন হাড্ডি সার গরু। এগুলি আপনার বাড়িতে নিয়ে ভালোভাবে কিমরি ডুস করে লালন পালন করলে কিন্তু মোটা হওয়ার সম্ভাবনা আছে। দেখুন এই যে প্রিয় ভিউয়ার্স, এদিকে আরো গরু আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বিশেষ করে এই পাহাড়ি হাটগুলোতে আপনার গাভী গরু একটু বেশি ওঠে, তার সাথে বকনা গরু। এই যে এদিকে একটি সুন্দর বকনা দেখুন, একদম সুন্দর একটি বকনা। এই বকনা এই বাই নিয়ে আসছেন, কয় দাঁত? দাম কেমন চাচ্ছেন?
এই যে সুন্দর একটি বকনা, চার দাঁতের একটি বকনা দেখুন, পঁয়ষট্টি হাজার টাকা এটা চাওয়া দাম। প্রিয় ভিউয়ার্স, সুন্দর কালার, একদম সিন্ধি দেশি, এটা সিন্ধি, এটা আপনার জাতটা হলো সিন্ধি জাত।
না দেশি, না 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 দেশি।
টাকা গরু নিয়ে আসছেন, দেখুন গায়ে আর বাছুর তো সমান। এটা কি ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। এই যে দেখুন বকনা বাচ্চা, আপনাদের দেখাই। এটা দাঁত কাকা, কয় দাঁত?
মাও চার দাঁত।
মাও চার দাঁত। এর দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচাশি হাজার।
এই যে আপনার বকনা বাচ্চা, বড় একটি বকনা বাচ্চা, আর সাথে কিন্তু এই গাভী, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। প্রিয় ভিউয়ার্স, আমি শুরুতে আপনাদেরকে বলেছি এই প্রত্যেকটি গরু কিন্তু চাওয়া দাম, এগুলোর দাম দর করার সুযোগ আছে। চলে আসুন দেশের আনাচে কানাচে যেখান থেকে পান, ঢাকা শহর হয়ে নালিতাবাড়ি হয়ে নুন্নির এই গ্রামীণ হাটে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আসে, গরু আসে। এই যে দেখাই, এখানে কিন্তু আরো গরু আছে, অসংখ্য গরু। দেখুন, এটা গ্রামীণ হাট হলেও কিন্তু এই হাটে কিন্তু যথেষ্ট গরু এই হাটে আসে। আপনাদের আমি প্রায় প্রত্যেকটি গরুর দাম দর জানানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। এই যে দেখুন, আসসালামু আলাইকুম বড় ভাই। একদম এটা কি গাভিন হয়েছে? কয় দাঁত বড় ভাই? ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন? এই যে দেখুন আপনার ফিজিয়ান জাতের একটি গরু, এখনো গাভিন হয়নি, আপনার দুই দাঁতের একটি বকনা, এটার আপনার সত্তর বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। দেখুন এই যে এদিকে আরো গরু আছে প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন এখানে কিন্তু আপনার রয়েছে একটি সুন্দর বকনা বাচ্চা, আপনাদের দেখাই। আর কয় দাঁত কাকা? আগে দাঁত পড়ে গেছে। গাভিন কতদিনের? চার মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি ষাট হাজার।
এই যে আপনার ষাট হাজার টাকা চাওয়া দাম। দেখুন সুন্দর একটি আপনার বকনা বাচ্চা। যে এদিকে দেখুন পাহাড়ি এই হাটে কিন্তু প্রিয় ভিউয়ার্স গাই বাচ্চা, তার সাথে বেশি বেশি বকনা বাচ্চা উঠে। এখানে আপনার ষাঁড় গরু কম আসে। এই যে আপনাদের দেখাই, এখানে কিন্তু আপনার ষাঁড় গরু কম আসে, বিশেষ করে আপনার বকনা বাচ্চাগুলো এবং তার সাথে গাভী এই হাটে একটু বেশি দেখা যায়। এই যে এদিকে আরেকটি বকনা বাচ্চা আপনাদের দেখাই, একদম সাদার মধ্যে, এটা কি বলে কাজলা কালার। এটা দাঁত হয়েছে?
না দাঁত হয় না,
তাহলে গাভীন হয় নাই, তাহলে এটা দাম কেমন চাচ্ছেন?
না গাভী নয়। দাম চাচ্ছি ভাই ছয়চল্লিশ হাজার।
এই যে আপনার পঁচল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা এই বকনা বাচ্চাটার চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখুন এগুলি কিন্তু দাম দর করার সুযোগ রয়েছে। সুন্দর একটি বকনা বাচ্চা। এই যে একটি ছোট গরু, যারা আপনারা ছোট গরু খুঁজছেন, দেখুন এই যে এখানে একটি ছোট বকনা বাচ্চা, দামরা ষাঁড় বাচ্চা। এই যে দেখুন এখানে একটা ছোট ষাঁড় বাচ্চা রয়েছে। এখানে কিছু আপনাদের ছোট গরু দেখানোর চেষ্টা করব। কাকাটার দাম কেমন চাচ্ছেন? এই যে তিরিশ হাজার টাকা চাওয়া দাম। দেখুন আহ আপনার এখানে ছোট ষাঁড় বাচ্চা তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এদিকে কিন্তু আরেকটি একদম সুন্দর আহ কাজলা কালারের একটি আপনার ষাঁড় বাচ্চা রয়েছে। দেখুন কাকাটার দাম কেমন চাচ্ছেন?
এই যে বাউন্ন হাজার। সুন্দর দেখে কি দাম বেশি? এই যে আপনার সুন্দর বেশি দেখে দামও বেশি। বাউন্ন হাজার টাকা আর তিরিশ হাজার টাকা। পাশাপাশি দুইটি গরু দেখুন। এই যে এদিকে আপনার ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো আপনাদের দেখাই। এই যে এখানে একদম শান্ত সৃষ্ট একটি কালো কালারের দেশি ষাঁড় বাচ্চা দেখুন। কাকা দাঁতছে? দাঁতে না। দাম কেমন চাচ্ছেন? এই যে ষাট হাজার টাকা চাওয়া দাম। দেখুন সুন্দর একটি আপনার ষাঁড় বাচ্চা। এই যে এদিকে কিন্তু আরেকটি আপনার ক্রস, সুন্দর একটি কালার, হ্যাঁ দেশি মানে আপনার বীজ ক্রস করা। এই দেখুন দেশি আরেকটি আপনার ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই। এটার কেমন দাম বড় ভাই?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। এই যে এই বাচ্চাটি কিন্তু পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। প্রিয় ভিউয়ার্স, এই বাচ্চাগুলো আপনার দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদের জন্য কিন্তু খুবই উপযোগী বাচ্চা। আপনার বেশ কিছুদিন লালন পালন করলে কিন্তু এই বাচ্চাগুলো আপনার এই পঞ্চান্ন ষাট হাজার টাকার বাচ্চাগুলো এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত কিন্তু উঠে যেতে পারে। সুন্দর এই কালারের বাচ্চাগুলো দেখাই আপনাদের। আজকে পাহাড়ি এই গ্রামীণ এই হাট কিন্তু আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এদিকে কিন্তু আরো ছোট যারা বাচ্চা খুঁজছেন অল্প টাকার বাদে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা এখানেও আছে। এই যে আরেকটি সাদা কালারের ষাঁড় বাচ্চা এই যে বড় ভাই নিয়ে আসছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা চাইছে।
এই যে ছত্রিশ হাজার টাকা এটার চাওয়া দাম। এই যে ষাঁড় বাচ্চাটি দেখুন। প্রিয় ভিউয়ার্স, এদিকে ষাঁড়, এদিকে আপনার ষাঁড় গরু, এদিকে ষাঁড় বাচ্চা।
আপনার বহন বছর এদিকে সার বাচ্চা।
আপনার এটা বাজার পূর্ব দিক, আপনার এই গরু হাটের পূর্ব দিকে আপনার ষাঁড় আর পশ্চিম দিকে বকনার গাভী বিক্রি করা হয়। আর কিছু ষাঁড় বাচ্চা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আরেকটি ছোট, একদম ছোট সাইজের একটি ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই। আহ বড় ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চলেছে ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এই যে দেখুন, দুধ খাই তো মনে হইতাছে। এই যে দুধের বাচ্চা আপনার বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দেখুন ছোট একদম সুন্দর কালার। এটা কিন্তু দেশি না তো ভাই, এটা ক্রস, এটা ক্রস। এই যে এদিকেও দেখুন আরো আপনার ষাঁড় বাচ্চা আছে। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে নালিতাবাড়ির এই নুন্নির হাট, গরুর হাট কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায় এবং কি নতুন কোনো ব্যাপারীদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।